হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা চটপটা মজাদার রেসিপি। এই রেসিপিটি দেখতে যতটা সুন্দর, খেতেও ততটা মজার। এই রেসিপিটির নাম হলো সূর্যমুখী পিঠা। এই পিঠাটি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি দুই কাপ ময়দা। তারপর দিয়ে দেব দুই চা চামচ মতো সাদা তেল। আপনারা চাইলে সরিষার তেল, সাদা তেল, যে কোনো একটা তেল ইউজ করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তেলের সাথে ময়দাটাকে ভালো করে মেখে নেব। দেখুন, এইভাবে ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। এটা একটু সময় ধরে ভালো করে মেখে নিতে হবে। দেখুন, এইভাবে আমি মেখে নিচ্ছি। আমাদের ময়দাটা মাখা হয়ে গিয়েছে। এভাবে হাতের মুঠো শক্ত হয়ে এলে বুঝে নেবেন ময়দাটা পুরোপুরি মাখা হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে আবারও ভালো করে মেখে নিতে হবে। এভাবে ভালো করে মেখে নিয়েছি ময়দাটাকে। দেখুন, ময়দার ডোটা বেশি পাতলা করা যাবে না, একটু শক্ত শক্তভাবে এটা ডোটাকে রেডি করে রেখে দিতে হবে। দেখুন, আমাদের ডোটা রেডি হয়ে গিয়েছে। এটাকে আমরা কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এদিকে আমরা সূর্যমুখী পিঠার ভিতরে পুরটা বানানোর জন্য দুইটা আলু সেদ্ধ করে নেব। কেটে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ ও ধনিয়া পাতা। সেদ্ধ করা আলুটা এর মধ্যেই দিয়ে দেব। আলুটার মধ্যে চটপটা স্বাদ আনার জন্য দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে গরম মশলা। তারপর দিয়ে দেব সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়া। এটাকে আরও চটপটা স্বাদ আনার জন্য দিয়ে দেব এর মধ্যে চাট মশলা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। ভালো করে মেখে নিতে হবে। এই আলুটা খেতে অনেকটা ফুচকার আলুর মতো। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে কি বলবো, মনে হচ্ছে যেন ফুচকার আলু।
দেখুন, এইভাবে ভালো করে আলুটাকে মেখে নিতে হবে। এদিকে আমাদের ডোটা একদম রেডি হয়ে গিয়েছে, কি সুন্দর একটা নরম হয়ে গিয়েছে দেখুন। বলেছিলাম না একটু শক্ত করে ডোটা রেডি করব। ডোটাকে এবার লম্বা করে নিয়ে ছোট ছোট করে কেটে নেব। এভাবে আমি ছুরির সাহায্যে কেটে নিয়েছি, আপনারা চাইলে হাতের সাহায্যেও কেটে নিতে পারেন। দেখুন, আমি একটু বড় বড় করে কেটেছি, আপনি চাইলে এটাকে লুচির আকারে ছোট ছোট করে কেটে নিতে পারেন। এভাবে আমি ময়দা দিয়ে ভালো করে রুটিটাকে বেলে নেব। এই রুটিটা আমি আগে বেলতেই পারতাম না, বলে না মেয়েরা মায়ের জাত, পারে না এমন কোনো জিনিস নেই। দেখুন, সবই শিখে গেছি আস্তে আস্তে। রুটিটা ঠিক এরকম মোটা থাকবে, খুব বেশি পাতলা করা যাবে না। এভাবে আমি একটা টিফিনের ঢাকনার সাহায্যে এগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই কারণেই বলেছিলাম আপনারা চাইলে লুচির মতো করেও বেলে নিতে পারেন। লুচির মতো করে ছোট ছোট বেলে এভাবে ঢাকনার সাহায্যে সমান করে কাটতে হবে, যাতে সবগুলো যেন এক সমানের হয়। আমি একই প্রসেসে আবারও একটা রুটির মতো বেলে নিয়েছি। আর এই শীতের দিনে রোদে বসে কাজ করতে ভীষণ ভালো লাগে। শীতের দিন মানে আঙিনায় বসে ভাত খাওয়া, আঙিনায় বসে কাজ করা ভীষণ মজার। আর আমাদের গ্রামের মানুষ তো শীতের দিন মানে মজার দিন, সারা দিন রোদে বসে কাজ, গল্প, আড্ডা, মানে ভীষণ মজার। দেখুন, আমরা এক সমানভাবে সবগুলো লুচির আকারে কেটে নেব। কাটা হয়ে গেলে এর মধ্যে এবার এক চামচ মতো পুর দিয়ে দেবো মাঝের জায়গায়। মাঝখানটায় পুর দিয়ে আবারও একটা এর ওপরে লুচির মতো এগুলো এর ওপরে দিয়ে দেব।
দেখুন, আমি এটাকে প্রথমেই লাগ এটাকে ভালো করে ধারগুলোকে চিটানোর চেষ্টা করছিলাম, কিন্তু আমার মনে ছিল না যে এটাতে জল না দিলে কোনোভাবেই এটা লাগবে না। দেখুন, তাই আবার খুলে ভালো করে এগুলো ধারগুলো জল দিয়ে দিয়েছি। এটাকে জল দিয়ে আবার এভাবে ধারগুলো আস্তে আস্তে চেপে নেব। এভাবে ধারগুলোকে একটু করে চেপে নিতে হবে, তাহলে তেলে দিলে এগুলো ছেড়ে যাবে না। আমি একটা কাঁটা চামচের সাহায্যে ধারগুলো চেপে চেপে একটু দাগের মতো করে নেব, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। দেখুন, এইভাবে আমি দাগ নিয়ে নিয়েছি। আর এই পিঠাটা আমি আজ ফার্স্ট টাইম বানালাম, ভাবলাম কেননা আপনাদের সাথেও একটু শেয়ার করে নিই। আর আমি অত কিছু রান্না জানি না, যেটুকুই জানি বাবা কিছুটা হেল্প করে, মাও হেল্প করে অনেক কিছুই। ছুরির সাহায্যে এইভাবে পিঠাগুলোকে ধারগুলো দুই তিনটা দাগের মাঝে মাঝে কেটে নেব। আপনারা পাপড়িগুলো যতটা চওড়া করবেন ততটা অনুযায়ী কেটে নেবেন। আমি এইভাবে কেটে নিয়েছি ছোট ছোট করে। আর আমি প্রথমেই বলেছি, আমার ভিডিওর মধ্যে যদি কোনো মানে ক্যামেরার কোয়ালিটি বা অন্য কিছু যদি কোনো কিছু খারাপ হয় তাহলে আমাকে ক্ষমা করবেন, কারণ এইগুলোর সম্পর্কে আমার অত বেশি কোনো কিছু ধারণা নেই, কারণ আমি এই প্রথম ভিডিও বানাচ্ছি। তার মধ্যে তো বুঝতেই পারছেন সংসার, বাচ্চা, কত চাপ। তবুও চেষ্টা করি ভিডিও বানিয়ে আপনাদের সামনে সব কিছুকে উপস্থিত করা। আমি আবারও একই প্রসেসে আবার একটা একটা করে সবগুলো পিঠা বানিয়ে নেব। এভাবে পুরটা ভরে দিয়ে আবারও একই প্রসেসে বানিয়ে নেব। আর আমাদের গ্রামে, মানে আমাদের পাড়ায় এই পিঠা যে এরকমভাবে বানানো যায় কেউই জানে না। সবাই বলছে সূর্যমুখী পিঠা আবার কীরকমভাবে হয়। মানে আমাদের গ্রামের একটা মজাই আলাদা। কেউ কিছু বানালে, মানে কেউ কিছু করলে তাদের আনন্দটা বেশি হয়। সবাই জিজ্ঞেস করে আজ কি করবি, কাল কি করবি, এটাই একটা মনের আনন্দ। সবাই এভাবে আমাকে একটু সাপোর্ট করলে আমার আর কিছুই দরকার নেই।
দেখুন, এইভাবে কাঁটা চামচের সাহায্যে আবারও আমি এভাবে দাগ দিয়ে দিয়ে আবার এগুলোকে একই প্রসেসে কেটে নেব। এই পিঠা বানাতে তেমন কিছু ঝামেলা নেই, খুব সহজেই আর খুব তাড়াতাড়ি এগুলোকে বানিয়ে নেওয়া যায়। দেখুন, সকালের নাস্তায় খুব তাড়াতাড়ি এই পিঠাগুলো বানিয়ে সবাইকে দিয়ে দিলেই সবাই দেখেই খুশি হয়ে যাবে। আর আমাদের মেয়েদের সকালে উঠেই একটাই চিন্তা, সকালের নাস্তা কী বানাবো, এটা আমাদের ভীষণ রকম চিন্তা। আর যাদের অফিস কিংবা বাচ্চাদের স্কুলে টিফিন দিতে হয় তারা তো আরও চিন্তায়, মানে রাত্রে থেকেই চিন্তা যে কী বানাবো কী বানাবো। এরকম পিঠা নতুন নতুনভাবে স্টাইলের পিঠা বানিয়ে দেবেন, তারাও দেখবেন খেয়ে ভীষণ খুশি হয়ে যাবে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। আমরা সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আমি এখানে পাঁচটা পিঠা বানিয়েছি। কাঁচাতেই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। পিঠাগুলো এরভাবে বানানো হয়ে গেলে কড়াইয়ে তেল দিয়ে তেল হালকা গরম হয়ে আসা মাত্র এগুলো একটা একটা করে তেলে দিয়ে দেবো। আমি এখানে একটা করেই ভেজেছি। দেখুন তেলটা আমার হালকা গরম ছিল, খুব বেশি গরম তেলে এগুলো ভাজা যাবে না, নাহলে দেওয়া মাত্র এগুলো পুড়ে যাবে। এগুলো ভাজার সময় আঁচটা একদম লো টু মিডিয়াম রাখতে হবে। এই দেখুন পিঠাগুলো হালকা হালকা ফুলে একদম তেলের ওপর উঠে আসছে। কি সুন্দর ফুলেছে দেখুন, আর দেখতে কতটা সুন্দর লাগছে। আমার বাবু তো পিঠাগুলো কাঁচাতে দেখেই বলছে খাবে, তার বায়না সে ওই পিঠাটাই খাবে, আমাকে তেলে ভাজতে অবধি দেয় না। পিঠাটা দেখতে এতটাই সুন্দর, যেই দেখবে তারই খেতে মন চাইবে। দেখুন কত সুন্দর মাছটা ফুলে গিয়েছে। এ কারণেই বলেছিলাম পিঠাটা একটু মোটা করে বেলবেন, কারণ মোটা করে বেললে পুর ভরার কারণে অনেক সময় তলা দিকটা ফুটে যায় বা পাতলা হয়ে যায়, কিন্তু মোটা করে বেললে এই জিনিসটা হয় না। দেখুন কত সুন্দর আমার পিঠাগুলো ফুলে উঠেছে।
আর খেতেও ভীষণ মুচমুচে এই পিঠাগুলো। দেখুন কতটা ফুলেছে, তেলের মধ্যে মনে হচ্ছে যেন সূর্যমুখী ফুল আছে। আপনারা একটু আমাকে সাপোর্ট করবেন যেন আমি এর চেয়েও ভালো ভালো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। পিঠাটা একটু বাদামি বাদামি কালার আসা পর্যন্ত এটাকে ভালো করে লো টু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। আমাদের পিঠার কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এটা হালকা আঁচে ভাজলে বেশ মুচমুচে হয়। দেখুন আমাদের পিঠাটা হয়ে গিয়েছে। আর একটু দিয়ে দিলাম। একটু বেশি বাদামি কালার হলে এটাকে খেতে আরও ভালো লাগে। কত সুন্দর একটা বাদামি কালার এসছে দেখুন, কি সুন্দর লাগছে দেখতে। কতটা ফুলেছে আশা করি দেখেই বুঝতে পারছেন। এভাবে একটা একটা করে সবগুলো পিঠা আমরা তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। সবগুলো পিঠা কত সুন্দর ফুলছে দেখেই বুঝতে পারছেন। দেখুন দুই দিকই আমার খুব সুন্দর ফুলে উঠছে। দেখুন কি সুন্দর বাদামি বাদামি কালার হয়ে যাচ্ছে। এবার এটাকেও আমরা তুলে নেব। এভাবে একই প্রসেসে সবগুলো পিঠা আমরা তেলে ভেজে নেব। আমার সবগুলো পিঠা কি সুন্দর হয়েছে, ফুলে একদম টুইটম্বর হয়ে আছে। আমার এরকম নতুন নতুন রেসিপিগুলি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। দেখুন দেখেই বুঝতে পারছেন কত সুন্দর। দেখে যদি এত সুন্দর লাগে, খেতে কত সুন্দর লাগবে। ভিতরে পুরটা দেখুন। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সব সময় আমার পাশে থাকবেন।
আমি আমার ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।